সয়াবিনের একঘেয়েমি রান্না খেতে ভালো না লাগলে আজকে আমি তোমাদের সাথে যে রান্নাটা শেয়ার করব, এইভাবে বাড়িতে সয়াবিন রান্না করে নিতে পারো। তো রান্নাটা করার জন্য সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে নুন দিয়ে সেদ্ধ করে নর্মাল জলে ধুয়ে এবার জল থেকে চেপে চেপে তুলে নেব। সয়াবিনটাকে জল থেকে ভালো করে নিগড়ে নিয়েছি। এবার মিক্সিং জারে এটাকে পেস্ট করে নেব। দেখো, সয়াবিনটাকে মিহি পেস্ট করে নিয়েছি। এতে যদি একটু দানাও থাকে তাতেও কোনো অসুবিধা নেই। এবার এই সয়াবিনের মধ্যে কিছু উপকরণ দিয়ে এটাকে মাখবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, অল্প করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন বেসন, বেসন লাগলে আবার একটু দেব, আর নুন দিয়ে এটাকে মেখে নেব। এটা মাখার সময় যদি মনে হয় যে একটু নরম হয়ে যাচ্ছে, বাইন্ডিংটা ঠিক হচ্ছে না, তাহলে আবারও বেসন দিয়ে দেব। এটা আমি মেখে দেখছি যে আরেকটু বেসন লাগবে, ঠিক বাইন্ডিংটা হচ্ছে না, নরম হয়ে যাচ্ছে, তো তার জন্য আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা দেওয়ার পর ভালোভাবে বাইন্ডিং করা যাচ্ছে। এবার এগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সয়াবিনটাকে এরকমভাবে কোপ্তার আকারে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো দেওয়ার পর এক পিঠ যখন লাল করে ভাজা হয়ে যাবে, তারপর আরেক পিঠ উল্টে দিতে হবে। বেশ লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। বাকি সয়াবিনের কোপ্তাগুলো এইভাবেই ভেজে নেব। সব সয়াবিনের কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার রান্নার দিকে চলে যাব। এই রান্নাটা করার জন্য এতে একটু আলু দেব। তার জন্য একটা বড় সাইজের আলু আট পিস করে নিয়েছি। এটাকে লাল করে ভেজে তুলে নেব। এই রান্নাটা করার জন্য একটা মশলা করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, পাঁচ ছটা মতন রসুনের কোয়া, এক টুকরো আদা আর তিনটে পাকা লঙ্কা, ঝাল যেমন খাবে তেমন দেবে, আর একটা টমেটো আর অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এবার তেলের মধ্যে গোটা মশলা ফোড়ন দেব। তার জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা আর গরম মশলা।
গোটা মশলাটা ভাজা হয়ে গেলে যে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর মিক্সিং ধোয়া জলটা দিয়ে দিলাম। আর তারপরে অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। আর সাথে একটু চিনিও দিয়ে দিলাম। মশলা বেশ খানিকক্ষণ ধরে কষে নিয়েছি, বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলুটা দিয়ে আর একটু কষে নেব। মশলা কষানোর পর এখানে আমি জল দিয়ে দেব বেশ খানিকটা। যে যেমন ঝোল রাখবে ঠিক তেমনই জল দেবে। তো আমি এখানে কিছুটা জল দিয়ে ঢেকে রাখবো আলুটা সেদ্ধ করার জন্য, আর গ্যাসের আঁচটা একদম কমিয়ে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্যে। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমে গেছে। তো আমি এবার কোপ্তাটা দিয়ে দেব। আর কোপ্তা দেওয়ার পরে জলটা অনেকটাই টেনে নেবে, তো টেনেও নিয়েছে অনেকটা জল। তো সেজন্য আর একটু জল আর সামান্য একটু নুন দেব, কারণ নুনটা একটু কম হয়েছে, তো আর একটু নুন দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বাড়িতে অবশ্যই করে দেখো, আর ভালো লাগলে আমার রান্নাটা একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।